হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আপনাদের দেখানো হবে 2024 সালের একটি নতুন বাড়ির ডিজাইন। তো দর্শক বন্ধুরা, এই বাড়িটিতে আপনি পাবেন তিনটা বেডরুম, একটি কিচেন, একটি ডাইনিং এবং দুইটা টয়লেট। তো সম্পূর্ণ বিষয় জানতে গেলে আপনাদের এই ভিডিওটা সম্পূর্ণ পর্যন্ত দেখতে হবে। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু এই বাড়িটির সম্পূর্ণ বিষয় কেউ জানতে পারবেন না। তো দর্শক বন্ধুরা, আমরা বাড়িটির মেন গেট থেকে প্রবেশ করার বাম সাইডেই দেখতে পাবেন খুব সুন্দর একটি দুই রোগের সিঁড়ি উঠে গেছে। তো এই হচ্ছে সেই সিঁড়িটি, আপনারা দেখেন। তো খুব সুন্দর কিন্তু কায়দারে সিঁড়িটি উঠে গেছে। তো এবার আপনাদের আমরা রুমগুলো দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা খুব সুন্দর কিন্তু বড় সড়ো একটি ডাইনিং করা হয়েছে। তো ডাইনিংয়ের পাশেই দেখতে পাবেন যে এই হচ্ছে একটি রুম। এই রুমে আপনার দুইটা জানালা দেয়া হয়েছে এবং সামনের বেলকনিতে যাওয়ার প্রবেশপথটি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এবং এই রুমে আপনি পাবেন একটি অ্যাটাচ বাথরুম। তো এই বাথরুমটি এই রুমের সাথে এই বাথরুমটি অ্যাটাচ করা হয়েছে। এই দেখুন সেই বাথরুমটি, গাঁথনির কাজটি শেষ হয়নি। তো বাড়িটিতে গাঁথনির কাজ চলছে। গাঁথনিগুলো আপনারা দেখুন, খুব সুন্দর কায়দারে কিন্তু এই গাঁথনিগুলো করা হয়েছে। এই গাঁথনিটি আপনার ব্যবহার করা হয়েছে 4 বস্তা বালু এবং 1 বস্তা সিমেন্ট। তো দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই হচ্ছে আর একটা বাথরুম। এই বাথরুমটি আপনার ওভেন করা হয়েছে। তো এইটা হচ্ছে একটি কিচেন রুম। কিচেন রুমে এখনও সেলফগুলো দেয়া হয়নি, তো সেলফের জায়গা রাখা হয়েছে। এই হচ্ছে আরেকটি রুম। তো প্রত্যেকটা রুমে আপনি দুইটা করে জানালা পাবেন। তো এবং এই রুমের জায়গা করা হয়েছে 12 ফিট বাই 14 ফিট করে। আপনার তিনটে বেডরুমে আপনি সেম একই রকম জায়গা দেয়া হয়েছে 12 ফিট বাই 14 ফিট করে। তো দর্শক বন্ধুরা, এই হচ্ছে আরেকটি রুম। এবং এই বাড়িটিতে আপনার কলমের প্রয়োজন পড়েছে 12টা। তো প্রত্যেকটা কলমে আপনার রড ব্যবহার করা হয়েছে 16 মিলি রড 4 পিস করে এবং 8 মিলি রডের রিং টানা হয়েছে। তো দেখতে পাইছেন যে খুব সুন্দর কায়দারে কিন্তু এই বাড়িটিতে কি কি জিনিসের প্রয়োজন পড়েছে আপনাদের কিন্তু সম্পূর্ণ বিষয় বিস্তারিত বলে দেওয়া হলো।
দেখুন কাজের প্রসেসটি। আর অন্যান্য বিষয় জানতে থাকলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে আপনারা জানালে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, এই বাড়িটিতে ছাদ ঢালাই করা হয়েছে 5 ইঞ্চি। তো 10 মিলি রড দিয়ে ছাদটি ঢালাই করা হয়েছে। 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি পর পর ছাদের রডগুলো বাঁধা হয়েছে এবং লিন্টন দেওয়া হচ্ছে এই বাড়িটিতে 7 ফিট করে, কারণ এখন 2024 সাল থেকে শুরু হয়ে গেছে আপনার 7 ফুটের লিন্টন দেওয়ার কাজ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অন্যান্য বিষয় জানতে চাইলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন।